আমরা এখানে কেন উপস্থিত হয়েছি আমরা সকলেই জানি। আজকের বিজয়ের 55 বছরে আমরা পদার্পণ করেছি, আলহামদুলিল্লাহ। তো একটি বিজয়, একটি বিজিত জাতি আর অপরাজিত জাতির মধ্যে অনেক ব্যবধান আছে। আর একটি বিজয়ের পিছনে অনেকগুলো আত্মত্যাগের ইতিহাস থাকে, আত্মহুতির ইতিহাস থাকে। তা আমাদেরকে এই বিজয় আনার জন্য, বিজয় এনে দিতে গিয়ে আমাদের এই মাতৃভূমি থেকে যতগুলো প্রাণ হারিয়ে গিয়েছে এবং তাদের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদেরকে বিজয় এনে দিয়েছে, আজকে আমরা সেই শহীদদেরকে স্মরণ করব এবং সেই শহীদদের জন্য দোয়া করব। এবং বিজয় আমরা কিভাবে উদযাপন করব, একটি জাতি বিজয় কিভাবে উদযাপন করে সে বিষয়েও আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আমরা সকলে জানি ছোট্ট একটি সূরা, সূরাতুন নাসর। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। বিজয় উদযাপন আমরা কিভাবে করব? আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে হে নবী, যখন আপনি দেখবেন যে আল্লাহ তাআলার সাহায্য আসছে এবং বিজয় আসছে, একটু খেয়াল করুন, আল্লাহ তাআলা প্রথমে তার সাহায্যের কথা বলেছেন, তারপরে বিজয়ের কথা বলেছেন। তার মানে হলো আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কোনো জাতি কখনো বিজয় অর্জন করতে পারে না। যেমন আমরা জানি অনেক জাতি, অনেক দেশ অনেক বছর যাবৎ যুদ্ধ করছে, কিন্তু স্বাধীনতা পাচ্ছে না। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের এই বাঙালি জাতিকে শুধুমাত্র 9 মাসের একটি যুদ্ধের মাধ্যমে বিজয় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ তাআলার সাহায্যে আমরা বিজয় পেয়েছি। তারপরে আল্লাহ তাআলা বলছেন, তখন আপনি দেখবেন মানুষজন দলে দলে দ্বীন ইসলামে প্রবেশ করছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে বিজয় তোমরা কিভাবে উদযাপন করবে, এই নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, 1 নম্বর হলো আল্লাহ তাআলার তাসবিহ জপতে হবে, 2 নম্বর হলো বিহামদি রাব্বিক, আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে, 3 নম্বর হলো ওয়াস্তাগফির, ইস্তিগফার করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কার একনিষ্ঠ অধিপতি তিনি, তখন নবীজি যখন একটি উষ্ট্রিতে সাওয়ার করে মক্কায় ঢুকলেন, মক্কার মানুষগুলো থরথর করে কাঁপছিল যে মোহাম্মদ আজকে তো মক্কার একমাত্র অধিপতি, একমাত্র ক্ষমতাধর ব্যক্তি, সারা জীবন তো মোহাম্মদকে আমরা অনেক কষ্ট দিয়েছি, আজকে না জানি মোহাম্মদ আমাদের সাথে কেমন আচরণ করেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম উম্মে হানির ঘরে গিয়ে 8 রাকাত নামাজ পড়েছেন, বিজয় উদযাপন করেছেন। এরপরে নবীজি তার ঘর থেকে বের হয়ে সবাইকে ঘোষণা দিয়েছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, তোমাদের সব কিছু মাফ করে দেওয়া হয়েছে। তো এই জন্য আমরা রাষ্ট্রীয় যে নিয়মগুলো আছে, আমরা বিজয় উদযাপন করি, শহীদ মিনারে গিয়ে শহীদদেরকে শ্রদ্ধা জানাই, ফুল নিবেদন করি। কিন্তু আসলে শহীদদের জন্য সবচেয়ে বেশি কার্যকরী যেটা, সেটা হলো তাদের জন্য কিছু ইসালে সওয়াব করা। যেমন আমরা সেখানে গিয়ে নীরবতা পালন করি, ওই নীরবতার সময় যদি তিনবার সূরা ইখলাস পড়ি, তাহলে এই ইখলাস পড়লে এক খতম কোরআনের সওয়াব তাদের আমলনামায় চলে যায়। তো আমরা সকলে শহীদদের স্মরণে এখন তিনবার সূরা ইখলাস পড়ব, তারপর আমরা দোয়ায় চলে যাবো ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মওলা করিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। আয় আল্লাহ, বিশেষ একটি দিবস উদ্দেশ্য করে আমরা এখানে হাজির হয়েছি আল্লাহ। আয় আল্লাহ, তোমার কালামে পাকের বিশেষায়িত সূরাগুলো পাঠ করেছি, তোমার হাবিবের শানে দুরূদ পড়েছি আল্লাহ। মেহেরবানি করে আমাদের তিলাওয়াত, আমাদের দুরূদ পাঠ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়িয়ে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ, বসুন্ধরা শপিং মলের উদ্দেশ্যে আল্লাহ উদ্যোগে যে দোয়া ইন্তজাম করা হয়েছেন, আয় আল্লাহ, ৭১-এর স্বাধীনতা যুদ্ধে আল্লাহ আমাদের এই দেশকে স্বাধীন করতে গিয়ে যত মানুষ জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, আয় আল্লাহ, যতজন আল্লাহ ইন্তেকাল করেছেন, মেহেরবানি করে সবাইকে আপনি শহীদি মর্যাদা নসিব করে দেন। আয় আল্লাহ, তাদের সবাইকে আপনি শহীদ হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, অনেক মা বোন ইজ্জত দিয়েছেন, অনেক মা বোন তাদের সম্ভ্রম হানি হয়েছে, আল্লাহ মেহেরবানি করে তাদের সবাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যে মুক্তিযোদ্ধারা অসুস্থ হয়ে বেঁচে আছেন, মেহেরবানি করে তাদের সবাইকে সুস্থতার নিয়ামত নসিব করে দেন। রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ, এই বসুন্ধরা গ্রুপের মালিক পক্ষ জনাব আহমদ আকবর সুবহান সাহেব সহ তার পরিবারের সবাইকে আপনি কবুল করে নেন।
আয় আল্লাহ, তাদের সবাইকে আপনি দিনদার পরিবার হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, তাদের খরচে বাংলাদেশে অনেকগুলো মসজিদ মাদ্রাসা চলমান আছে, মেহেরবানি করে তাদের এই ভালো কাজগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, এই কাজগুলোর উসিলায় মেহেরবানি করে তাদের সবাইকে নেক হায়াত নসিব করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে বসুন্ধরা শপিং মলের কর্মকর্তা বৃন্দদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে তাদের সবাইকে আপনি নেক হায়াত দান করে দেন। আয় আল্লাহ, মালিক পক্ষ, দোকান মালিক পক্ষ, আল্লাহ, কর্মচারী বৃন্দ যারা আছেন, মেহেরবানি করে সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। সবাইকে আপনি দীর্ঘ নেক হায়াত নসিব করে দেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে তাদের এই আল্লাহ নেক আয়োজনটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, এই বিজয় মেলার আয়োজন তারা করেছেন, মেহেরবানি করে এই মেলাকে আপনি সাফল্যমণ্ডিত করে দেন। আল্লাহ, এই মার্কেটের ব্যবসা বাণিজ্য আপনি বরকত দিয়ে দেন। আসমানের গজব, জমিনের গজব থেকে এই পুরো প্রতিষ্ঠানটাকে আপনি হেফাজত করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়া মোনাজাত আপনি কবুল করে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.